তিন ভাগে কুরবানি করা যাবে কি না? জবাইয়ের সময়, কুরবানি করার সময় আমরা যে নামের তালিকা করি, যে সাতজন ব্যক্তি কুরবানি করতেছেন, নামের তালিকা করি, এই সাতজন ব্যক্তির নামে তালিকা করা যাবে কিনা, না উল্লেখ করা যাবে কিনা, অর্থাৎ অনুমান করে মাংস ভাগ করে দেওয়া যাবে কিনা, গোশত তিন ভাগ করা কি জরুরি, ঋণ করে কোরবানি করা যাবে কিনা, মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যাবে কিনা, নিস্তেজ হওয়ার আগে পশুর চামড়া ছাড়ানো যাবে কিনা, বডির অংশ বিশেষ দেওয়ার শর্তে পরিষ্কার যদি আমরা করি এর বিনিময়ে ভুঁড়ি দেওয়া যাবে কিনা, অর্থাৎ পরিষ্কার করে দিবে তার বিনিময়ে ভুঁড়ি দেওয়া যাবে কিনা, অমুসলিমকে কোরবানির মাংস দেওয়া যাবে কিনা, কোরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন, কোরবানি সংক্রান্ত দশটি অজানা প্রশ্ন, যেগুলো সাধারণত আমাদের কাছে বারবার মেসেঞ্জারে ও হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে প্রিয় ভাইয়েরা আমাদের কাছে প্রশ্ন করে থাকেন। সেই প্রশ্ন থেকে আমি আপনাদের সম্মুখে প্রশ্নগুলো পরে শোনাচ্ছি এবং তার জবাব আজকে আমরা শুনব, যেগুলো নিয়ে কোরবানি সম্পর্কে আমাদের ভিতরে ধ্রুবজাল তৈরি হয় যে এর উত্তর বা এর অ্যান্সারটা কী হবে। আসুন আগে আমরা প্রশ্নগুলো জেনে নেই। আমার এক ভাই প্রশ্ন করেছেন যে তিন ভাগে কোরবানি করা যাবে কি না, অর্থাৎ তিন ভাগে বলতে ভাগে কোরবানি যেটা বলা হয় এটা বুঝিয়েছেন। অর্থাৎ আমরা যে কোরবানি করি এই কোরবানির যে মাংস এটা আমরা তিনটা ভাগে ভাগ করি, এটা করা যাবে কিনা। আরেক ভাই প্রশ্ন করেছেন যে জবাইয়ের সময়, কোরবানি করার সময় আমরা যে নামের তালিকা করি, যে সাতজন ব্যক্তি কোরবানি করতেছেন, নামের তালিকা করি, এই সাতজন ব্যক্তির নামে তালিকা করা যাবে কিনা, না উল্লেখ করা যাবে কিনা। এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন, অর্থাৎ অনুমান করে মাংস ভাগ করে দেওয়া যাবে কিনা। এরপর আরেক ভাই প্রশ্ন করেছেন, গোশত তিন ভাগ করা কি জরুরি? আরেক ভাই প্রশ্ন করেছেন, ঋণ করে কোরবানি করা যাবে কিনা। আরেক ভাই প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যাবে কিনা। আরেক ভাই প্রশ্ন করেছেন, নিস্তেজ হওয়ার আগে পশুর চামড়া ছাড়ানো যাবে কিনা। আরেক ভাই প্রশ্ন করেছেন যে ভুঁড়ির অংশ বিশেষ দেওয়ার শর্তে পরিষ্কার যদি আমরা করি এর বিনিময়ে ভুঁড়ি দেওয়া যাবে কিনা, অর্থাৎ পরিষ্কার করে দিবে তার বিনিময়ে ভুঁড়ি দেওয়া যাবে কিনা। এরপর আরেক ভাই প্রশ্ন করেছেন, অমুসলিমকে কুরবানির মাংস দেওয়া যাবে কিনা। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে। এই বিষয় আসুন আমরা বিস্তারিত। এক নম্বর প্রশ্ন যে ভাইটি করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে কুরবানির যে আমরা করব এটা ভাগে করার যে বিষয়টা, যে সাত ভাগ, সাত ভাগে কোরবানি করা, এটা কতটুকু দুরস্ত হবে? এটা অবশ্যই জায়েজ, অর্থাৎ কোরবানি সাত ভাগে করতে হবে, অর্থাৎ সাতজনের নাম এখানে উল্লেখ করা, মেনশন করা এটা জরুরি। এক তো আপনি একজন করতে পারবেন, আপনি অনলি একাই কোরবানি করতে পারবেন, কিন্তু সাতজন ব্যক্তির নাম এখানে আপনাকে মেনশন করতে হবে, উল্লেখ করতে হবে। এর থেকে একটা গরুতে আপনি সাতজন, যদি ছাগল হয় তাহলে আপনি একটি নামে। কোরবানি করতে হলে অবশ্যই নাম মেনশন করতে হবে। এটা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করেছেন, সহিহ মুসলিমের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামে কোরবানি করেছেন এবং তার পরিবার বর্গের কথা সেখানে উল্লেখ করেছেন। সুতরাং কোনো ব্যক্তির নামে কোরবানি করতে হলে তার নাম মেনশন করা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এর জন্য আমরা করব। এরপর আরেক ভাই প্রশ্ন করেছিলেন যে গোশত অনুমান করে দেওয়া যাবে কিনা, গোশত অনুমান করে দেওয়া যাবে কিনা, অনুমান করে ভাগ করে দেওয়া যাবে কিনা, যে আমরা যে কুরবানির মাংসগুলো আমরা বিতরণ করি বা যে সাত ভাগে আমরা করি, অনুমান করে আমরা সাতজনের নামে দিয়ে দেন, এটা করা যাবে কিনা? না ভাই, এটা করা যাবে না। আসলে আপনাকে সঠিক একটা পরিমাপ করতে হবে, ওজন দিতে হবে, এটার মারফতে আপনাকে সঠিক ওজন দিয়ে সবার মাঝে সমানভাবে বন্টন করতে হবে। এটি হচ্ছে সহি এবং এটাই হচ্ছে পরিশুদ্ধ। এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে গোশত তিন ভাগ করা জরুরি কিনা। ভাই, আসলে গোশত তিন ভাগ করা জরুরি, এটা আপনি যদি গোশত নিজেই খেয়ে ফেলেন তাহলে আপনার গোনাহ হবে না, কিন্তু আপনি মির্জাফরের খাতায় আপনার নাম চলে যাবে। কারণ আপনি সারা বছর মাংস খাচ্ছেন, বছরে একটি দিন গরিব মিসকিন আত্মীয় স্বজন সকলকে দিয়ে আপনি খাবেন। আর কোরআন ও কারিমে আল্লাহ বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, যে তুমি নিজে খাও এবং যারা গরিব মিসকিন অসহায় তাদেরকে তোমরা দাও। সুতরাং আপনি যে কোরবানির যে মাংস, এটা তিন ভাগ করবেন, একটা হচ্ছে নিজের ভাগে রাখবেন, একটা হচ্ছে আত্মীয় স্বজনকে দিবেন, আরেকটি হচ্ছে গরিব এবং মিসকিনকে আপনি দিবেন। আর এটি যদি আপনি ভাগ নাও করেন তথাপি আপনার কোরবানি হয়ে যাবে, কিন্তু আপনি একজন নির্দয় ব্যক্তিতে পরিণত হয়ে যাবেন। এজন্য আমরা এখান থেকে বেরিয়ে আসবো। আর এক ভাই প্রশ্ন করেছে যে ঋণ করে কোরবানি করা যাবে কিনা। হ্যাঁ ভাই, ঋণ করে কোরবানি করতে পারবেন, কিন্তু সেটা কোন ক্ষেত্রে? যে ব্যক্তির ঋণ নেওয়ার পরে তিনি ঋণ পরিশোধ করার মতন যোগ্যতা সামর্থ্য তার আছে, এই মুহূর্তে তিনি কোরবানি করলে হয়তো দশ দিন পরে বা বিশ দিন পরে তিনি আবার এটি পরিশোধ করতে পারবেন, ওই ব্যক্তি ঋণ করে কোরবানি করতে পারবেন। তাছাড়া যে ব্যক্তি কোরবানি করার সময় ঋণ করে করলে তার সামর্থ্য নাই এটা পরিশোধ করার, তার জন্য কোরবানি ঋণ করে করা এটা জায়েজ হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যাবে কিনা। জি ভাই, অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটি প্রমাণিত হয় যে আপনি অবশ্যই মৃত ব্যক্তির নামে কোরবানি করতে পারবেন। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করতেন মৃত ব্যক্তির নামে, যেমন আপনার মা কিংবা আপনার বাবা কিংবা আপনার আপনজন যারা দুনিয়ার থেকে চলে গেছেন তাদের নামে আপনি কোরবানি করতে পারবেন, এটি শরিয়াতান আপনার কোনো অসুবিধা হবে না। এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে পশুর যে চামড়া এটা ছাড়ানো যখন শুরু হয় তার আগে, অর্থাৎ পশু জবাই করার পরে নিস্তেজ হয়ে যাওয়ার আগেই মানে এর চামড়া ছাড়ানো জায়েজ কিনা? না ভাই, এটা করা যাবে না। অনেক সময় আমরা জবাই করার পরে দেখা যায় যে এখনো পশু নড়তেছে, এরপরে যারা কসাই থাকেন তারা আপনার গলার ভিতরে আলাদা একটা ছুরি দিয়ে ভিতরে ঢোকাই দেয়, দিয়ে তারা দ্রুত মারার চেষ্টা করে। না, এটা করা যাবে না। অবশ্যই পশু নিস্তেজ হয়ে যাওয়ার পরে তারপরে এর চামড়াটাই ছাড়াতে হবে। এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে ভুঁড়ির অংশ বিশেষ দেওয়ার শর্তে কোরবানি করা করলে এটা হবে কিনা? না, এটা হবে না। যে আপনি ভুঁড়ি দিবেন, যে ব্যক্তি আপনার কাজ করে দিচ্ছেন তাকে আপনি ভুঁড়িটা দিয়ে দিবেন এবং তার বিনিময়ে সে ছাড়িয়ে দিবেন, না, এটা করা যাবে না, এটা শরীয়তে জায়েজ নাই। এরপরে আরেক ভাই প্রশ্ন করে, অমুসলিমকে কোরবানির গোশত দেওয়া যাবে কিনা?